Hey guys, welcome back to another new video. So আজকের ভিডিওটা তাদের জন্য স্পেশাল যারা অল্প টাকার ভিতরে একটা প্রফেশনাল এবং খুব ভালো মানের একটা Wireless Microphone খুঁজতেছিলেন তাদের জন্য। সো এই ভিডিওতে আমি একটা চাইনিজ ব্র্যান্ডের Wireless Microphone আনবক্সিং করে দেখাবো আপনাদেরকে এবং জানাবো এই Wireless মাইক্রোফোনটা আপনার জন্য পারফেক্ট হবে কিনা এবং এই Wireless মাইক্রোফোনটা কত টাকা দাম এবং এই Wireless মাইক্রোফোনটা আসলে কি কি কাজে ব্যবহার করা যাবে। আপনি যদি প্রফেশনালভাবে ভিডিও মেক করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার সবথেকে গুরুত্ব দিতে হবে আপনার ভিডিওর সাউন্ড কোয়ালিটিতে। সো এই জন্য আপনার প্রথমেই দরকার একটা ভালো কোয়ালিটির মাইক্রোফোন। সো এই মাইক্রোফোনটা আসলে আপনার কাজ মেটাতে পারবে কিনা সেটাই জানাতে যাচ্ছি আজকের ভিডিওতে। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সো আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। গাইস, বর্তমানে ভিডিও মেকিংয়ে সবার আগ্রহ দেখা যাচ্ছে বেশি এবং খুব বেশি পরিমাণে এখন কিন্তু Wireless মাইক্রোফোনের ব্যবহারও বাড়ছে। সো বাজারে কিন্তু অনেক প্রকার Wireless Microphone পাওয়া যায়, কিন্তু কেনার সময় দ্বিধাদ্বন্দ্বে পড়তে হয় যে আপনি কোন মাইক্রোফোনটা আপনার জন্য পারচেস করবেন। সো এই মাইক্রোফোনগুলা মূলত ফোনে ইউজ করার জন্য। সো প্রথমেই বলে রাখি, এটা ফোনে ব্যবহার করার জন্য, এটা কিন্তু ক্যামেরায় কানেক্ট হয় না। সো এটা আমি নিজের পার্সোনাল ইউজের জন্য কিনছিলাম, বাট এটা আমি ট্রাই করে দেখছি যে ক্যামেরায় কানেক্ট করা যায় কিনা, বাট সেটা হয়নি। শুধুমাত্র ফোনে আপনি এটা ইউজ করতে পারবেন। সো এই বক্সটার সাথে কিন্তু আপনি দুইটা Wireless Microphone পেয়ে যাচ্ছেন, পাশাপাশি একটা ট্রান্সমিটার থাকবে যেটি আপনার ফোনের সাথে কানেক্ট করে আপনার Wireless মাইক্রোফোনের দুইটা বাটন আছে সেগুলো অন করলে আপনার এটা ফোনের সাথে কানেক্ট হয়ে যাবে অটোমেটিক্যালি। এর জন্য আলাদা করে কোনো ধরনের সফটওয়্যার আপনাকে ইনস্টল করতে হবে না। সো এবারে আসি এটার ব্যাটারি ব্যাকআপ কেমন সেটা নিয়ে। সো এই যে মাইক্রোফোনটা দেখতে পাচ্ছেন যে ট্রাইপডটা আছে এবং সেই ট্রাইপডে কিন্তু আপনার যেই মাইক্রোফোন দুইটা, সেই দুইটা কিন্তু আপনি টোটাল 4 বার চার্জ করতে পারবেন। সো ট্রাইপডেই একটা ব্যাটারি দেওয়া আছে, সেখান থেকে টোটাল 4 বার চার্জ করতে পারবেন এবং এখানে একটা ডিসপ্লে আছে যেখানে আপনার ব্যাটারি ক্যাপাসিটি দেখা যাবে। মাইক্রোফোনের যে দুইটা, সেই দুইটাতেও কিন্তু ব্যাটারি আছে এক্সট্রা করে 110 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি। সো ট্রাইপডে আছে 800 মিলিঅ্যাম্পিয়ার এবং মাইক্রোফোনে আছে 110 মিলিঅ্যাম্পিয়ার। সো সব মিলিয়ে আপনার প্রায় সারাদিন আপনি ব্যাকআপ পেয়ে যাবেন এই মাইক্রোফোন থেকে। সো বক্সে কিন্তু শুধুমাত্র এই ট্রাইপডের সাথে দুইটা মাইক্রোফোন, একটা ট্রান্সমিটার এবং একটা ইউএসবি কেবল পাচ্ছেন। এটার একটা সুবিধা হচ্ছে এই যে মাইক্রোফোনটা দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু চার্জিং পোর্ট আছে। সো আপনার ট্রাইপড যদি হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায় তারপরেও কিন্তু আপনি এই মাইক্রোফোন দুইটা ইউজ করতে পারবেন এবং এটার রেঞ্জ হচ্ছে 100 মিটার। 100 মিটার দূর থেকে কিন্তু আপনি ভয়েস রেকর্ড করতে পারবেন। গাইস, এবারে জানিয়ে দিয়ে এই মাইক্রোফোনটা আসলে কাদের জন্য কেনা পারফেক্ট হবে। সো যারা মূলত বিগিনার লেভেলের কন্টেন্ট ক্রিয়েটর বা ভিডিও মেকিং করে থাকেন অথবা ব্লগ করে থাকেন, সো তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। সো বিগিনার লেভেলে এর থেকে বেশি দামের আসলে প্রয়োজন হয় না, তবে এর থেকে অনেক বেশি দামের মাইক্রোফোন কিন্তু বাজারে পাওয়া যায়, বাট এটা দিয়ে আপনি শুরু করতে পারেন। আশা করি আপনার এটা দিয়েই কাজ চলে যাবে।
যেহেতু আমি নিজের জন্য এই প্রোডাক্টটা কিনছি, সো আমার ভিডিও মেকিংয়ের ক্ষেত্রে কিন্তু আমি নিজেও এইটা ইউজ করব, তাই আপনাদের সাথেও একটু রিকমেন্ড করলাম। অ্যান্ড এবারে জানিয়ে দিচ্ছি এটার দাম। সো এইটা আমি মার্কেট থেকে কিনছি হচ্ছে 1500 টাকা দামে। সো এখন কিন্তু আরও একটু দাম কমছে, সো আপনি 1300 টাকায় এই মাইক্রোফোনটা পেয়ে যেতে পারেন। সো 1300 টাকার নিচেও কিন্তু মাইক্রোফোন আছে, বাট এইটার কোয়ালিটিটা তার থেকে একটু ভালোই পাবেন। সো এবারে বলে দিই এটা কোথা থেকে কিনবেন। যে কোনো মোবাইল অ্যাক্সেসরিজের দোকানে গেলে কিন্তু এই মাইক্রোফোনটা পেয়ে যাবেন, বাট আপনি যদি অনলাইন থেকে কিনতে চান তাহলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে এই প্রোডাক্টটি কিনে নিতে পারেন। সো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না, অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী ভিডিওর জন্য। সো দেখা হবে নেক্সট অন্য কোনো একটা ভিডিওতে। টিল then সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।